তা তো তোদের ভালো লাগবেই, আমার তো ভালো লাগে না, আর আমি প্রতিবাদ করি। আমার আবার কি বলছিস না, তোর কি খাবার জুটছে না? এ বাবা, অন্যায় করছে তাদেরকে আচ্ছা করে একটুখানি ছুলে দিচ্ছি, তাতে যদি তোদের রাগ ধরে আমার খাবার জোটে না, এটা নিয়ে যদি এখন বসে পড়িস, সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু শোন, আমার খাবার জোটে কি না জোটে সেটা আশা করি তোরা ভালো করে বুঝতে পেরেছিস। যাদের খাবার জোটে না তারাই নোংরাপানা করতে রাস্তায় নেমে পড়েছে, বুকের ভাঁজ দেখাতে। আজকে এই একই ভিডিওতে বন্ধুরা তিনজনকে দেবো, মা ছেলেকে দেবো, শাশুড়ি বৌমাকে দেবো আর অপরাজিতাকে দেবো। আজ খুব ব্যস্ত আছি, প্রচণ্ড ব্যস্ত আছি, ঠিক আছে? কেন ব্যস্ত আছি সেটাও আমি একটু বলে দিচ্ছি। মানে আমার যে বরের মাসি, ঠিক আছে, সেই মাসি একটুখানি নার্সিংহোমে ভর্তি আছে, তো একটুখানি যাওয়া আসা করতে হচ্ছে বলে একটু ওই কারণেই ব্যস্ত আছি, সেটা তোমাদেরকে আমি একটু বলেও দিলাম, ঠিক আছে? তো এবার আসি মেন কথায়। এই যে তোরা নোংরাটাকে সাপোর্ট করছিস, ঠিক আছে, তোরা কর না, আমি সেখানে তোদেরকে কিছু বলিনি, কিন্তু বেশি যদি আমার পেছনে লাগতে আসিস তাহলে এই তিনটের সঙ্গে তোদেরকেও দেবো। নিতে পারবি তো? নিতে পারবি তো? তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, কিছু মানুষের খুব জ্বলন ধরছে, প্রচণ্ড জ্বলন ধরছে, আমি বুঝে পাচ্ছি না কেন জ্বলন ধরছে। এই বৌমা শাশুড়ি যেভাবে নোংরামো করছে, তার কিছু ভিউয়ার্সরা এসে আমাকে বাজে বাজে কথা বলছে। কি কথা বলছে আমি বলতে চাই না। আজকে তাদের জন্য এই ভিডিওটা। আর কিছু বৌমা শাশুড়িকে দেবো, ছেলে মাকে দেবো আর অপরাজিতাকে দেবো। কমেন্ট নিয়ে তো আমি ভিডিও করি না, তোমরা ভালো করেই জানো। কমেন্টে কি বলেছে আমার সেটা বলারও দরকার নেই, কারণ তারা নোংরা বলে তো আমি নোংরা নয়। তারা নোংরাকে সাপোর্ট করতে পারে, বাট আমি তো সাপোর্ট করবো না নোংরামোকে। অন্যায় যে করবে আমি তো প্রতিবাদ, মানে সরি, অন্যায় করবে, নোংরামো করবে, আর আমি প্রতিবাদ করতে কেন ছাড়বো? আমি তো এসেছি এই সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করতে। যারা বলছিস তোর খেয়ে দে কোনো কাজ নেই, না আমার কাজ নেই, ঠিক আছে, আমার বাড়ির কাজ তোরা করে দিয়ে যাস, তাই আমার কাজ নেই। সেকেন্ড কথা, আমি একটা প্রতিবাদ চ্যানেল খুলেছি, সেখান থেকে আমি প্রতিবাদ করি, নোংরামো যারা করে তাদেরকে আচ্ছা করে ছুলে দিই, তাই এটা আমার কর্ম, তাই আমি করবো। নোংরামো যেখানেই দেখবো এই Soma world হরহর করে তাদের একদম পেছনে বাঁশ আছড়া ভরে দেবো। আর কিছু বলছিস? আমার এটাই কর্ম। চল ফট এখান থেকে, চল ফট। তোরা নোংরামোকে সাপোর্ট করতে পারিস, তোদের বাড়িতে মা বোন নেই? আজকে তোদের বাড়ির মা বোন যদি এরকম নোংরামো করে তোরা মেনে নিতে পারবি? তাহলে অন্যের বাড়ির বউরা নোংরামো করছে, সেখানে প্রতিবাদ না করে যারা প্রতিবাদ করছে তাদেরকে বাজে কথা বলতে আসিস, তোদের লজ্জা বলে নেই না? লজ্জা বলে নেই? কাপড় খোলাটা খুব ভালো ব্যাপার না? কাপড় খুলে ভিডিও করাটা খুব ভালো ব্যাপার, খুব সাপোর্ট করতে ইচ্ছা করে তোদের। এই যে অপরাজিতা যেভাবে বুক নাচিয়ে নাচিয়ে ভিডিও করছে, তাকে সাপোর্ট করতে তোদের ভালো লাগছে? ভালো লাগছে? বা বাবা বা, খুব খুব ভালো। ভালো যখন লাগছে তোরা, তোদের কাছে তোদের ভালো লাগা, আর আমার তো ভালো লাগছে না। আমি চ্যানেলটা খুলেছি প্রতিবাদের জন্য, আমি চ্যানেলটা খুলেছি এই নোংরাগুলোকে ধোয়ার জন্য, তো আমার কাজটা আমাকে করতে দে। তোদের কাজে যেরকম আমি বাধা দিতে যাচ্ছি না, তোরা নোংরামো দেখছিস, আর আমি সমাজে কিছু ভালো কাজ করতে চাই তাই ভালো কাজ করছি। তোরা সমাজটা দূষিত করছিস, সমাজটা তো পরিষ্কার করতে হবে, তাই কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে, তাই করছি। যারা করা তারা করছে, যারা নোংরাকে সাপোর্ট করার করছে, তো তোদের মতো তোরা কর্ম কর। এবার আসি, এই যে বৌমা শাশুড়ি, তোমরা বলছো না তোরা যত বলবি আমি ততই কর, আমরা ততই করবো, তো করো করো, কিন্তু একটা কথা ভেবে দেখো তো, যেই ভাষাগুলো তোমরা প্রয়োগ করছো, মানে যেখান থেকে সন্তান জন্ম দিয়েছো, যেসব দিয়ে সন্তান খাইয়ে মানুষ করেছো, সেসব নিয়ে তোমরা কথা বলছো শাশুড়ি বৌমা, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চা কি শিখবে? তোমাদের পাড়াতে কারা থাকতে দিচ্ছে? এটাই হলো সব থেকে বড় ব্যাপার। এই নোংরা মানুষজনকে কারা থাকতে দিচ্ছে? সত্যি বলছি, সত্যি বলছি, খুব ঘৃণাকর ব্যাপার যেসব কথাবার্তাগুলো এই শাশুড়ি বৌমা বলে, অতীব জঘন্য। তোমরা আশা করি সবাই দেখেছো, নেওয়া যায় না, একদম নেওয়া যায় না। তাই সবাইকে বলবো হাত জড়ো করে যে এদেরকে বয়কট করো, অনুরোধ করছি তোমাদেরকে, এদেরকে বয়কট করো, সব থেকে বড় ব্যাপার। সেকেন্ড কথা, তোর ছেলেকে তুই বেলুন কিনে দিবি কি না দিবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, একদম। তোরটা দিয়ে যদি কাজ হয়ে যায় তাহলে তুই বেলুন কিনে দিবি কেন? আমাদের কথার জবাব দিয়েছিস বুঝতে পেরেছি। এই যে আমরা বলেছি, মানে কয়েকজনই বলেছে যে তোর ছেলের এতই শখ মায়ের দুটোকে নিয়ে খেলছে, তাহলে মেলা থেকে বেলুন এনে দাও। আমাদের খুব খারাপ লাগছে, আমরা তো মা, আর তোমার পেটের সন্তান ওই দুটো খেয়ে মানুষ হয়েছে, ওই দুটোকে নিয়ে চটকাচ্ছে মায়ের, সেটা দেখতে খারাপ লাগছে বলেই আমরা বলেছি মেলা থেকে দুটো বেলুন কিনে দাও, নাই ছেলেকে বিয়ে দিয়ে দাও, ঠিক আছে? তুমি এখন বলতে বসেছো তোমার ছেলে ছোট, আমার ছেলেকে বেলুন কেন দেবো, তোদের লজ্জা লাগে না এসব কথা বলতে? কেন রে লজ্জা লাগবে? তুই যদি তোর ছেলেকে ক্যামেরা অন করে তোর বেলুন দুটো যদি তুই এখানে সোশ্যাল মিডিয়াতে তোর ছেলেকে দিয়ে খেলা করাস, তাহলে তো আমাদের লজ্জা লাগবে না বলতে? তোর লজ্জা যখন নেই, এত বড় কথা বলা তোকে রাইট কে দিয়েছে রে এই ছোট লোক মেয়ে ছেলে? হুম, তোর ছেলেকে নিয়ে তুই খেল খেলাচ্ছিস, তো আমরা বলেছি আমাদের খারাপ লেগেছে যে তোরটা না খেলিয়ে এতই যদি ছেলের শখ বেলুন নিয়ে খেলবো, তো মেলা থেকে দুটো বেলুন কিনে এনে দিতে বলেছি। কিছু কি ভুল বলেছি বন্ধুরা? তো সেটা নিয়ে ঝাল ধরে উত্তর দিতে বসেছে যে তোদের লজ্জা লাগে না, আমার ছেলে ছোট। ওরে বাবা, ওর ছেলে নাকি ছোট, তাই ক্যামেরা অন করে মায়ের বেলুন দুটো নিয়ে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন তাই গান করছে, বুঝলে বন্ধুরা? খুব ফসকা পড়েছে দেখছি, অসভ্য কোথাকার, ছোট লোক কোথাকার। আবারও বলবো, যা দুটো বেলুন এনে দে, ক্যামেরার সামনে তোর বেলুন দুটো নিয়ে তোর ছেলে খেলবে আর জুতাবো। এরপরে কি কি বলবো তুই এবার দেখবি, ঠিক আছে? তুই ভাষা দিতে জানিস, দে ভাষা, দে ভাষা, তারপরে দেখ আমরা কি দিই। আমাদের মুখেও ভাষা আছে নোংরা মেয়ে ছেলেদেরকে বলার জন্য, বুঝেছিস তো? আমরা কি ধরনের প্রয়োগ করবো দেখবি, বরাহ নন্দনের বাচ্চাগুলো সব। এবার আসি অপরাজিতাকে নিয়ে। আচ্ছা, অপরাজিতা স্কুলে ড্রেস পরে ভিডিও করেছে, একজন এসে অনেক বড় কমেন্ট করে গেছে, ও ডিলিট করবে না, যা পারার করে নে, ঠিক তো? আচ্ছা, অপরাজিতা বলেছে কি তোকে বলতে? যদি বলেছে একবার কমেন্টে বল, হ্যাঁ অপরাজিতা বলেছে, তারপরে দেখে নিচ্ছি। আর প্রথম কথা, অপরাজিতাকে আমি নোংরা নাংটি মেয়ে ছেলে কেন বলেছি? আমি নাংটি মেয়ে ছেলে কেন বলেছি? মানে নাংটি বলতে ন্যাংটা মেয়ে ছেলে বলেছি, নাংটি বানানটা তুই ভুল করেছিস, আমি ন্যাংটা মেয়ে ছেলে বলেছি। হ্যাঁ, ন্যাংটামো করে ভিডিও করছে, অর্ধেক ন্যাংটামো করে, তা তাকে ন্যাংটামো বলবো না তো? সেটার জন্য নাকি অপরাজিতা আমার বিরুদ্ধে স্টেপ নেবে? নিতে বল, নিতে বল, আমি welcome জানাচ্ছি, নিতে বল। বা তোরা নাকি স্টেপ নেবে বলেছিস, নিতে বল। অপরাজিতা ন্যাংটা মেয়ে ছেলে, আমি আবারও ওপেন ক্যামেরাতে বললাম, ন্যাংটামো করছে আমাদের সোশ্যাল মিডিয়ার মাঝখানে, মানে সব কিছু নোংরামো ছড়াচ্ছে। প্রথম কথা, আমাদের আর্মির পোশাক পরে ও আমাদের আর্মির পোশাকটাকে নোংরামো করেছে। সেকেন্ড কথা, নিজের স্বামীকে পায়ের তলায় রেখে নোংরামো করেছে। থার্ড কথা, স্কুলের ড্রেসটা, যে ড্রেস পরে আমাদের ছেলেমেয়েরা জাতীয় সঙ্গীত করে, সেই ড্রেসটাকে অসম্মান করেছে। ফোর্থ কথা, গেরুয়া পোশাকটাকে অসম্মান করেছে, মানে সনাতন ধর্মটাকে অসম্মান করেছে। সেই নিয়ে আমি যদি ওকে নাংটা মেয়ে ছেলে বলি, কোনো আমি খারাপ করিনি। ওইসব ড্রেস পরে পাছা দুলিয়ে ডান্স করছে, ওকে এর থেকে কি ভদ্র ভাষায় বলবো? আমাকে বলছিস তুই ভদ্র ভাষায় কথা বল, একদমই না। অপরাজিতা শোন, তুই যদি আমার বিরুদ্ধে স্টেপ নিবি ভাবিস, নিতে পারিস, তোকে আমি এখনো বলছি তুই একটা নাংটা মেয়ে ছেলে।
এক কথায় তুই নাংটা মেয়ে ছেলে। আর কিছু যদি বলতে হয় তো তুই শুনতে যদি চাস আমার মুখ থেকে, তাহলে আমি তোকে বলবো, শোনাবো অনেক কিছু, ঠিক আছে? তো যাই হোক, এদের তিনজনকে নিয়ে আমার এইটুকুই ভিডিও ছিল। একটু হয়তো ভিডিওর এই দুদিন ড্যামাডোল চলতে পারে, কারণ মাসি শাশুড়ি বুঝতেই পারছো নার্সিংহোমে ভর্তি আছে, একটু মানে বয়স হয়েছে, খুবই অসুস্থ, ওই কারণে একটু ভিডিও এদিক ওদিক হচ্ছে, লাইভে আসতে পারছি না। আর Soma world থেকে লাইভে আসবো আসবো করছি, তো কি আর করা যাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all.